সবাই বলে জীবন সুন্দর, কিন্তু কেউ বলে না সুন্দর জিনিসের পেছনে কতটা কষ্ট লুকিয়ে থাকে। জীবন এক অদ্ভুত খেলা, কেননা যাকে যত ভালোবাসি সেই তত কষ্ট দেয়। তো আজকের ভিডিও তোমার জীবনের কয়েকটি বাস্তব কথা নিয়ে হতে চলেছে, তাই বলতেছি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অনেকে তোমার হাসি দেখে ভাবে তুমি কতটা খুশি আছো, কিন্তু তারা তো আর জানে না তোমার হাসির পেছনে কতটা কষ্ট লুকিয়ে আছে। এক সময় যে মানুষটাকে পেয়ে বলেছিলে তুমি যে তুমি আমার সবকিছু, সেই শিখিয়ে দিল যে মানুষ তোমার সাথে চিরকাল থাকবে না, কিছু কিছু মানুষ সময়ের সাথে সাথে বদলে যায়। জীবন কখনো কখনো এমন হয়ে যায় তখন মনে হয় আমি কি সত্যি প্রয়োজনীয়। জীবনের অসহায়তা এমন এক জিনিস, বন্ধু বান্ধব বা পরিবার কেউ পাশে থাকে না। প্রতিটা মানুষই টাকা, সময়, বাস্তবতা এই তিনটি জিনিসের জন্য খুব অসহায়। কেননা টাকা পয়সা না থাকলে নিজের মা ছাড়া ব্যতীত কেউ খোঁজ করে না। সময় বা পরিস্থিতি খারাপ গেলে কেউ পাশে থাকে না। সমাজ স্বার্থ বোঝে, কিন্তু কোনো মানুষকে বোঝে না। তাই বলতেছি জীবনে এত টাকা কামাই করো যাতে কোনো মানুষ তোমাকে অবহেলা করতে না পারে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখাবো ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দোয়া করি। আর ছোট্ট একটি কথা, এই ভিডিওটা এই পর্যন্ত যারা কন্টিনিউ করেছো তাদের জন্য ধন্যবাদ। আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে হয়তো আবারও দেখা হতে পারে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে।